Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব আমি তোমাদের সাথে ফার্স্ট সেমিস্টার AEC English তোমাদের যাদের রয়েছে, CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, আমি কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের কিন্তু MCQs গুলো নিয়ে আলোচনা করছি। আজকের ভিডিওতেও কিন্তু আমি তোমাদের MCQs নিয়ে আলোচনা করবো ব্রেক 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 থেকে, ঠিক আছে? আজকে বেসিক্যালি এটা আমাদের পার্ট নাম্বার 2 এবং আজকের এই পার্টেও কিন্তু আমি আরো ইম্পর্টেন্ট কিছু MCQs নিয়ে আলোচনা করবো। So let's get started without any further delay. এক নম্বর যে কোয়েশ্চেন রয়েছে, which literary device dominates the first stanza? B number of answer সেটা হচ্ছে apostrophe. Next, the fisherman's boy symbolizes, কি সিম্বলাইজ করে? এ নাম্বার হবে অ্যান্সার সেটা হচ্ছে innocence and carefree life. Next 3 number third question যেটা রয়েছে সেটা হচ্ছে the central contrast in the poem is between, C number হবে অ্যান্সার সেটা হচ্ছে grief and joy. Next, the stately ships go on suggest, এই যে লাইনটা রয়েছে এই লাইনটা কি সাজেস্ট করে? বি নাম্বার হবে অ্যান্সার সেটা হচ্ছে the indifference of the world. Next number 15 যেটা রয়েছে, the tone in the final stanza is, C number হবে অ্যান্সার সেটা হচ্ছে resigned. Next, what does the poet long for in the last lines? C number answer, the touch of the vanished hand. Next, the poem is essentially a lament for irrecoverable loss, ঠিক আছে, যে লস কোনোদিন রিকভার করা যায় না, ইরিকভারেবল, ঠিক আছে। নেক্সট নাম্বার 18 যেটা রয়েছে, the rhyme of the repeated break, মানে এই যে টাইটেলটা যেটা রয়েছে break break break, first line, এই যে ব্রেক কথা যে রিপিট করছে, এটা কি দেখায়? সি নাম্বার হবে অ্যান্সার সেটা হচ্ছে crushing waves. Next 19, but oh for the touch কি সাজেস্ট করে? ইউজেস which device, কি কোন ডিভাইস ইউজ করা হয় এই লাইনটার মাধ্যমে? এই লাইনটার মাধ্যমে হচ্ছে অ্যাপোস্ট্রফি ইউজ করা হয়েছে। এবং লাস্ট কোয়েশ্চেন আজকের এই ভিডিওর সেটা হচ্ছে the poem belongs to which literary period, কোন লিটারারি পিরিয়ডে এটা বিলং করে? সি নাম্বার হবে অ্যান্সার সেটা হচ্ছে ভিক্টোরিয়ান পিরিয়ড। বোঝা গেল? আজকের ভিডিওতে এই 10টা MCQs নিয়ে আলোচনা করলাম। তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে যদি আমাদের ক্লাস নিতে চাও, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন তোমরা যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.